অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের এই চব্বিশ পৃষ্ঠায় বর্ণনা প্রশ্ন এবং বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। প্রথমে আমরা দেখে নেই এক, ইমানের গুরুত্ব ও তাৎপর্য বিশ্লেষণ করা। চলো আমরা এই বর্ণনামূলক এক এটি সমাধান করে নেই। একের উত্তরটি হচ্ছে ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে ইমান হচ্ছে সর্বপ্রথম সর্বপ্রধান বিষয়। ইসলামের যাবতীয় বিষয়গুলোর প্রতি আন্তরিক বিশ্বাস, মৌখিক স্বীকৃতি ও তদনুযায়ী আমল করার নাম হল ইমান। বস্তুত আন্তরিক বিশ্বাস, মৌখিক স্বীকৃতি ও তদনুযায়ী আমলের সমষ্টি হল প্রকৃত ইমান। ইমান আল্লাহর একটি বড় নিয়ামত। ইমানের মাধ্যমে মানুষ দুনিয়া ও আখিরাতে কল্যাণ লাভ করতে পারে। দুনিয়াতে মুমিন ব্যক্তি শ্রদ্ধা ও সম্মান লাভ করেন, লাভ করেন কল্যাণ ও সাফল্য। সকলেই তাকে ভালোবাসেন। আল্লাহ তাআলা বলেন, এর অর্থ হচ্ছে আর সম্মান তো কেবল আল্লাহ, তার রাসূল এবং মুমিনদের জন্যই। মুমিন ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের প্রিয় পাত্র। আল্লাহ তাআলা মুমিনদের ভালোবাসেন। আখিরাতে তিনি মুমিনদের চিরশান্তির জান্নাত দান করবেন। মুমিনগণ সেখানে চিরকাল থাকবেন, জান্নাতের সকল নিয়ামত ভোগ করবেন। আল্লাহ তাআলা বলেন, এর অর্থটি হচ্ছে নিশ্চয়ই যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের আপ্যায়নের জন্য রয়েছে ফিরদাউস জান্নাত, সেখানে তারা চিরকাল থাকবে। আমরা তোমাদের এই একের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা দুই, রিসালাতের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করা। চলো আমরা এই দুইয়ের উত্তরটি দেখে নেই। দুইয়ের উত্তরটি হচ্ছে আকাইদের বিষয়সমূহের মধ্যে রিসালাত অত্যন্ত তাওহীদের পরেই আসে রিসালাত। ইসলামী পরিভাষায় আল্লাহ তার বাণী, আদেশ, নির্দেশ মানুষের নিকট পৌঁছানোকে রিসালাত বলে। এ সংবাদ পৌঁছানোর কাজ করেন তারা হলেন নবী রাসূল। রিসালাত নবী রাসূলের উপর বিশ্বাস করা ফরজ বা আবশ্যক। ইসলামী জীবন দর্শনে রিসালাত বিশ্বাস স্থাপন করা অপরিহার্য। তাওহীদে বিশ্বাসের সাথে সাথে প্রত্যেক মুমিন ও মুসলিমকেই রিসালাতে বিশ্বাস করতে হয়। বস্তুত রিসালাতে বিশ্বাস না করলে কে মুমিন হতে পারে না, কেননা মানুষের জ্ঞান সীমাবদ্ধ। এ স্বল্প দ্বারা অত্যন্ত অসীম আল্লাহ তাআলার পূর্ণ পরিচয় লাভ করা সম্ভব নয়। তাই নবী রাসূলগণ আমাদের নিকট আল্লাহ তাআলার পরিচয় তুলে ধরেছেন, তার পূর্ণাঙ্গ ক্ষমতা ও গুণাবলীর বর্ণনা প্রদান করেছেন। ইহ ও পরকালীন কল্যাণের জন্য আল্লাহ তাআলার প্রদত্ত জীবন বিধান ও দিক নির্দেশনা নিয়ে এসেছেন। সর্বোপরি নবী রাসূলগণ ছিলেন মানুষের প্রতি আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত স্বরূপ।
তারা সকলকে তাওহিদের পথে ডাকতেন, কুফর, শিরক, নিফাক থেকে সতর্ক করতেন, উত্তম চরিত্র ও নৈতিক শিক্ষা প্রদান করতেন। রিসালাতের মাধ্যমে মানবজাতি আল্লাহর বিধিবিধান সম্পর্কে জানতে পারে। অতএব বলা যায় রিসালাতের প্রয়োজনীয়তা অপরিসীম। আমরা তোমাদের এই দুইয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা তিন, নৈতিক চরিত্র গঠনে ইমানের ভূমিকা বিশ্লেষণ করো। চলো আমরা এই বর্ণনামূলক তিন এটি দেখে নেই। তিনের উত্তরটি হচ্ছে ইমান ও নৈতিকতা সম্পর্কে অত্যন্ত ঘনিষ্ঠ। নৈতিকতার অনুসরণ করা মুমিন ব্যক্তির অপরিহার্য দায়িত্ব। নীতিকতা নীতি নৈতিকতা না মানলে কোনো ব্যক্তি পূর্ণাঙ্গ মুমিন হতে পারে না। সততা, ন্যায়পরায়ণতা, দয়া, ক্ষমা, পরস্পর সহযোগিতা, সাম্য, মৈত্রী, ভ্রাতৃত্ব ইত্যাদি সদ্গুণ ইমানে অপরিহার্য উপাদান। পাশাপাশি এগুলো নৈতিকতার প্রধান দিকসমূহের অন্যতম। মুমিন ব্যক্তি এসব গুণ চর্চা করে থাকেন। অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, মিথ্যাচার, প্রতারণা, অশ্লীলতা, বেহায়াপনা ইত্যাদি অর্থনৈতিক কার্যাবলী থেকে মুমিন ব্যক্তি দূরে থাকেন। ইমানের শিক্ষা মুমিনকে এসব কাজ থেকে হেফাজত করে। একটি হাদিসে বর্ণিত হয়েছে, মানুষ যখন অবিচার করে তখন সে মুমিন থাকে না। সুতরাং প্রমাণিত হয় যে ইমান ও নৈতিকতা খুব গভীরভাবে সম্পর্কযুক্ত। ইমান মানুষকে নৈতিকতার পথ দেখায়, আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে অনুপ্রাণিত করে। ইমান নৈতিকতা ও অশ্লীল কার্যাবলী থেকে মানুষকে বিরত রাখে। তাই নৈতিক চরিত্র গঠনে ইমানের ভূমিকা অপরিসীম। আমরা তোমাদের এই তিন উত্তরটি দেখে নিলাম। এখন দেখব বহির্নির্বাচনী প্রশ্নের সমাধান। এক, ইমানের মৌলিক বিষয় কয়টি? ক তিনটি, খ পাঁচটি, গ সাতটি, ঘ আটটি। একের উত্তরটি হবে গ সাতটি। তারপর দুই, নিফাকের ফলে সমাজে সৃষ্টি হয় এক অশান্তি, দুই ঝগড়া বিবাদ, তিন মৈত্রক্য। দুইয়ের উত্তরটি হবে ক এক এবং দুই। এখন আমরা তিন ও চারের জন্য এই উদ্দীপকটি দেখে নেই। সানিয়াত একটি অফিসে চাকরি করেন। তিনি সঠিক সময়ে অফিসে আসেন এবং তার উপর অর্পিত সকল দায়িত্ব যথাযথভাবে পালন করেন। তিনি কোনো অন্যায় ও অনৈতিক কাজ করেন না। তিনি দুনিয়াকে সবকিছু বলে মনে করেন না। এখন আমরা দেখে নেই তিন, সানিয়াতের কর্মকাণ্ডের পিছনে কোন বিশ্বাসটি কাজ করেছে? ক তাকদির, খ আখিরাত, গ রিসালাত, গ সাফাত। তিনের উত্তরটি হবে খ আখিরাত।
চার, সানিয়াতের কর্মকাণ্ডের ফলস্বরূপ প্রাপ্য হবে এক প্রশংসা, দুই জান্নাত, তিন নবীর শাফাত। চারের উত্তরটি হবে গ সবগুলো। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই ভিডিওতে বর্ণনামূলক প্রশ্ন এবং বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব সৃজনশীল প্রশ্নের সমাধান, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।